আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
সীমানা জটিলতায় পাবনা ১ ও ২ আসনের নির্বাচন স্থগিত।
Bangladesh সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগের আদেশের প্রেক্ষিতে ১ ও ২ স্থগিত করা হয়েছে কোন পর্যন্ত আদালত পরবর্তী আদেশ না পর্যন্ত।
আপিল কার্যক্রমের শেষ দিনে ইসিতে ব্যস্ততা, কাল থেকে শুরু নিষ্পত্তি। নির্বাচনের জন্য মানুষের অধীর আগ্রহ থাকলেও আইন শৃঙ্খলা সন্তোষজনক নয়, অভিযোগ মির্জা ফখরুলের।
দেশের মানুষ তো অপেক্ষা করছে নির্বাচনের জন্যে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যা দাঁড়িয়েছে সেটাতে আমি আপনার খুব সন্তুষ্ট হতে পারছি না।
আজও বেগম খালেদা জিয়ার কবরে সর্বসাধারণের শ্রদ্ধা। স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বির হত্যার দুদিন পরও কাউকে গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। নতুন সিসিটিভি ফুটেজ দেখে চলছে শুটারদের শনাক্তের চেষ্টা।
আমরা চেষ্টা করতেছি, নাম পরিচয় এখনো ওইভাবে পাওয়া যায়নি তবে আমরা শীঘ্রই ভালো একটা রেজাল্ট দিতে পারবো বলে আশা করতেছি।
ধর্মঘট প্রত্যাহার হলেও এলপিজি সিলিন্ডারের চরম সংকট। ছুটির দিনে ডিলারদের সরবরাহ বন্ধ থাকায় খুচরা ব্যবসায় ভাটা। যুক্তরাষ্ট্রকে শুল্ক ২০% থেকে কমানোর প্রস্তাব bangladesh এর। মার্কিন বাণিজ্য প্রতিনিধির সাথে নিরাপত্তা উপদেষ্টার সাক্ষাতে ইতিবাচক সাড়া। শীতে আবহমান বাংলায় চিরায়ত ব্যস্ততা গাছেদের। মিষ্টি রসে তৈরি হচ্ছে সুস্বাদু গুড়। গ্রামীণ জীবন আর অর্থনীতিতে যোগায় নতুন প্রাণশক্তি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশে পাবনা ১ ও ২ আসনে নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। স্থগিতের ঘোষণায় নির্বাচনী এলাকায় নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। আদালতের আদেশ অনুযায়ী এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। বলেন, আদালত কর্তৃক পরবর্তী সিদ্ধান্ত না দেয়া পর্যন্ত পাবনা ১ ও ২ আসনে নির্বাচনী কার্যক্রম বন্ধ থাকবে। গেল সোমবার সংসদীয় আসনগুলোয় আগের সীমানা পুনর্বহাল করে নির্বাচন কমিশনের গত ২৪ ডিসেম্বরের সংশোধিত বিজ্ঞপ্তির অংশটুকু স্থগিত করেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশন এবং এক প্রার্থীর করা আবেদনের শুনানি নিয়ে প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। দেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু আইন শৃঙ্খলার যে পরিস্থিতি তাতে সন্তুষ্ট হওয়া যাচ্ছে না, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, যে হারে রাজনৈতিক নেতাদের হত্যা করা হচ্ছে, বিশেষভাবে বিএনপি নেতাকর্মীদের, তা শঙ্কার। এ বিষয়ে বিএনপি তীব্র নিন্দা ও ক্ষোভ জানালেও সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এ সময় জকসু নির্বাচনের ফলাফল ইস্যুতে প্রশ্ন করা হলে বিএনপি মহাসচিব বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন কোনোদিনই জাতীয় নির্বাচনে প্রভাব ফেলেনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনেও কোনো প্রভাব ফেলবে না।
দেশের মানুষ তো অপেক্ষা করছে নির্বাচনের জন্যে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে সেটাতে আমি আপনার খুব সন্তুষ্ট হতে পারছি না। কারণ যে হারে রাজনৈতিক নেতৃবৃন্দকে খুন করা হচ্ছে, বিশেষ করে আমাদের দলের অনেক কয়েকজন নেতাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছি, ক্ষোভ জানিয়েছি, কিন্তু সরকারের তরফ থেকে সেই ধরনের যে একটা ইফেক্টিভ ব্যবস্থা সেটা কিন্তু গ্রহণ করা হয়নি।
বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানিয়েছে University Teachers Association of Bangladesh UTAB. সকালে বেগম খালেদা জিয়া ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে একই সাথে শ্রদ্ধা জানায় ইউট্যাব নেতৃবৃন্দ। এ সময় তাদের রুহের মাগফিরাত কামনায় ফাতেহা পাঠ ও দোয়া মোনাজাত করেন তারা। এ সময় নেতৃবৃন্দ বলেন, দীর্ঘ ১৬ বছর ধরে নানা অত্যাচার নির্যাতন সহ্য করেও দেশ ছেড়ে যাননি খালেদা জিয়া। গণতন্ত্র ও দেশের মানুষের অধিকার আদায়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সংগ্রাম করে গেছেন। খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব গণতান্ত্রিক ধারাকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে বলেও মন্তব্য করেন ইউটিউব নেতারা। তাদের দাবি, দেশের এ পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার ইন্তেকাল বড় ক্ষতি। হত্যার দুই দিনেও স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মোসাব্বির হত্যায় জড়িত কাউকেই গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। শনাক্তও হয়নি কেউ। তবে পুলিশ বলছে, নতুন সিসিটিভি ফুটেজ হাতে এসেছে তাদের। সেখানে শুটারদের চেহারা আরও স্পষ্ট, যা বিশ্লেষণ করে হত্যায় জড়িতদের গ্রেফতারের চেষ্টা করছে পুলিশ। পুলিশের পাশাপাশি কাজ করছে গোয়েন্দাদের একাধিক টিম। সকালে তেজগাঁও থানার ওসি জানান, সব দিক বিবেচনায় তদন্ত কাজ এগোচ্ছে, শিগগিরই হোতাদের গ্রেফতার করা হবে। গত বুধবার রাতে রাজধানীর তেজগাঁও পশ্চিম তেজতুরি বাজার এলাকায় আহসানুল্লাহ গলিতে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বিরকে। এই ঘটনায় তেজগাঁও থানায় ৫ জনকে অজ্ঞাত আসামি দেখিয়ে একটি মামলা করেছেন নিহতের স্ত্রী।
গতকালকে আরো বেশ কিছু ফুটেজ পেয়েছি যেগুলোতে মোটামুটি ভালোভাবেই বোঝা যায় যে সাসপেক্টের ফেসটা ভালোভাবে বোঝা যায়। তো আমরা চেষ্টা করতেছি, নাম পরিচয় এখনো ওইভাবে পাওয়া যায়নি তবে আমরা শীঘ্রই ভালো একটা রেজাল্ট দিতে পারবো বলে আশা করতেছি।
ধর্মঘট প্রত্যাহারের পরও সংকট কমছে না এলপি গ্যাস সিলিন্ডারের। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে ডিলারদের সরবরাহ স্বাভাবিকভাবেই বন্ধ, তাই খুচরা পর্যায়েও পাওয়া যাচ্ছে না গ্যাস সিলিন্ডার। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় ডিস্ট্রিবিউটরদের দোকান বন্ধ, ফলে চরম ভোগান্তিতে পড়েছেন ভোক্তা সাধারণ। গতকাল বিকেলে সারা দেশে এলপিজি বিপণন ও সরবরাহে ঘোষিত অনির্দিষ্টকালের ধর্মঘট প্রত্যাহার করেছে ব্যবসায়ী সমবায় সমিতি। প্রশাসনিক অভিযান বন্ধ, বিতরণকারী ও খুচরা বিক্রেতাদের চার্জ বৃদ্ধি সহ কয়েকটি দাবি মেনে নেয় Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন। সংকট কাটাতে আরও সপ্তাহখানেক সময় লাগবে বলেও জানানো হয়। আগামী সপ্তাহে অনিয়মিত কোম্পানিগুলোর সাথে আলোচনায় বসার ঘোষণা দিয়েছে বিইআরসি।
যুক্তরাষ্ট্রকে রেসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক শুল্ক 20% থেকে কমানোর প্রস্তাব দিল bangladesh. স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রির সাথে সাক্ষাৎ করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। এই প্রস্তাব ইতিবাচকভাবে বিবেচনার আশ্বাস দিয়েছেন গ্রির। সকালে এক বার্তায় সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সাক্ষাৎকালে ঢাকা ওয়াশিংটনের মধ্যকার বাণিজ্যিক ঘাটতি কমানোর অগ্রগতি তুলে ধরেন ডক্টর খলিলুর রহমান। জানান, চুক্তি কার্যকরের আগেই যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়িয়ে বাণিজ্য ঘাটতি অনেকাংশে কমাতে সক্ষম হয়েছে bangladesh. এ সময় মার্কিন কাঁচামাল ব্যবহার করে তৈরি পোশাকে শুল্ক কমানোর ব্যাপারেও সম্মতি জানান তিনি। এছাড়া সাম্প্রতিক ভিসা বন্ড তালিকায় bangladesh এর নাম সংযুক্ত হওয়ায় ব্যবসায়িক ভ্রমণ সহজ করার অনুরোধ জানান ডক্টর খলিলুর রহমান। আগামীকাল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। শীত এলেই গ্রাম বাংলায় ফিরে আসে এক চিরচেনা দৃশ্য, খেজুর গাছ, মাটির হাঁড়ি আর টুপটাপ ঝরে পড়া রস। উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে এই রস ঘিরেই শীত জুড়ে চলে জীবনের ব্যস্ততা। খেজুরের রস ও গুড়ের সেই গল্প জানাচ্ছেন সহকর্মী শওকত মঞ্জুর শান্ত, ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
শীতের সকাল মানেই নীরবতা, ঘন কুয়াশায় ঢাকা ঠাকুরগাঁয়ের খেজুর বাগান, যেখানে আলো আসার আগেই প্রকৃতি নিঃশব্দে প্রস্তুত হয় নতুন দিনের জন্য। ঘাসের ডগায় জমে থাকা শিশির আর কুয়াশার ভেতর দাঁড়িয়ে থাকা খেজুর গাছগুলো যেন অপেক্ষায় থাকে সূর্যের প্রথম ছোঁয়ার। ধীরে ধীরে কুয়াশার আড়াল ভেদ করে খেজুর গাছের ফাঁক গলে উঁকি দেয় সূর্য। এই আলোতেই শুরু হয় গ্রাম বাংলার শীতের গল্প। ভোরের আলো ফুটতেই ব্যস্ত হয়ে পড়েন গাছিরা। রাতভর জমে থাকা রস নামাতে একে একে গাছে ওঠেন তারা। হাঁড়ি ভরা সাদা রস কারো কাছে জীবিকা, কারো কাছে শীতের সবচেয়ে কাঙ্ক্ষিত স্বাদ।
দেখলাম কিভাবে গাছ থেকে নামায়, দেন আমরা একটু রস নিয়ে আর কি খাওয়ার জন্য আসলাম।
অনেক মিষ্টি লাগে, প্লাস স্বাস্থ্যের জন্য অনেক ভালো।